I love you.
I love you Raja, I love you বলছে।
রাজারা I love you বলে।
না আরে রাজারা ওইভাবে কেন?
তুমি ওই I love you বলা চলবে না, I love you বলবে না, অন্য কিছু বলবে।
তাহলে আমি বলবো না, প্রজা এসে বলে যাবে।
আহা,
বললো আমাকে রাজার মতন I love you বলে, রাজার I love you, তাহলে আমি বলবো না, প্রজা এসে বলবো।
I love you.
রাহুল জাস্ট বলেছে প্রীতি I love you এরকম, আর সত্যি তিন মিনিট পরেই ভূমিকম্প হয়েছিল আমাদের। ও বলবে নিজেকে নিজে আমি তো রাজা, তো তুই রাজা হলে আমি কি? আমিও তো একজন রানী, একজন প্রিন্সেস।
রানী রানী, হ্যাঁ একদম।
আমার মাও তোমাকে সুন্দর করে বড় করেছে, তোর সারাক্ষণ তোর মজা তোলার জন্য বড় করেছে।
কেমন লাগলো?
আশীর্বাদ করবেন আরেকটা আয়রা হোক।
বছর আগে রং রুট ছবিতে দুজনে একসঙ্গে অভিনয় করে জীবনের গতিপথটা একদম রাইট হয়ে গিয়েছিল। আট বছর পর আবারও একসঙ্গে দারুণ দারুণ ফটোশুটে রাহুল দা এবং প্রীতিদি। আগে রাহুল দা থেকে জানবো যে প্রীতিদিকে কেমন লাগছে, একটু বলো তো।
খুব সুন্দর,
মা
বাস শুধু খুব
রোমান্টিক্যালি বললাম বলে তো খুব সুন্দর, নাহলে কিরম বলে ভালো লাগছে না,
রোজ বলো এরকম ভাবে, রোজ বলে প্রীতিদি, একটু বলো তো।
না, ও একদম কমপ্লিমেন্ট করতে জানে না,
আমি এক্সপ্রেস করতে পারি না।
মাঝে মধ্যে তো বলতে পারো যে খুব ভালো লাগছে, মানে
এইটাই বোঝে না যে মেয়েরা একটু
প্রিয়া সপ্তাহে একদিন করে বলে দেবো।
রোজ হ্যাঁ।
না ভালো লাগে, সত্যিটা বলিস, আমি ফেক চাই না।
আরে ভালো না লাগলে কি বিয়ে করতাম? কি অদ্ভুত।
বিয়ের প্রপোজটা কে আগে করেছিল গো?
আমি আমি আমি
হুম, তারপরে কি মানে কিভাবে
তারপরে বিয়ে যখন ও যেদিনকে ও প্রপোজ করে, ও সরাসরি বিয়ের জন্যই প্রপোজ করেছিল। এবং ভাবো ওর কত সাহস, এটার জন্য আমি ওকে সবসময় বলি, তখন সবে ওর ক্যারিয়ার শুরু হচ্ছে, ফার্স্ট মুভি, ও কোনোদিনও আসেও নি ক্যামেরায়, ও সেই সময় হ্যাঁ প্রথম ছবিতেই ও তার সেই নায়িকাকে বলে দিচ্ছে যে আমি তোমায় ভালোবাসি আর না।
তখন আমি অ্যাক্টিংও করতে পারতাম না, এখন পারি।
হ্যাঁ, এবং ও সাহস দেখে ভগবানও কেঁপে উঠেছিল, সেজন্য ভূমিকম্প হয়েছিল। জাস্ট আমাকে
কনফিডেন্স আমার চূড়ান্ত ছোট থেকে।
তোমার তোমাকে মনে হয় আগাম আভাস দিয়ে দি
হ্যাঁ আমাকে বলেছিল প্রীতি না এক্ষুনি না, দাঁড়া দাঁড়া। আমি সেটা বুঝলাম কি ও কেঁপে উঠলো, ভূমিকম্প হলো। আমি ভাবলাম রাহুলের মনটা মানে আমাকে হয়তো উল্টোটা ভাবলাম যে হ্যাঁ আমাকে বলছে যে করো, কিন্তু না আমাকে বিয়ে করতে বারণ করছিল তখন ভগবান।
তোমার জন্য,
না সত্যি রাহুল জাস্ট বলেছে প্রীতি I love you এরকম, আর সত্যি তিন মিনিট পরেই ভূমিকম্প হয়েছিল আমাদের।
বোঝো রাহুল দা। প্রীতিদি, এতদিন পর ফিরে আসা, এটা কতটা ভালো লাগার তোমার কাছে?
হুম খুব ভালো লাগছে এবং সাথে রাহুল রয়েছে। আমি সবসময় চেয়েছিলাম যে আর রাহুল আর আমাকে কেউ একসঙ্গে কোনো কাজে নিক। মাঝখানে একটা আমরা শুট করেছিলাম, একটা শাড়ির অ্যাড করেছিলাম, পারবনি
না একসাথে করিনি তো, না তুই আলাদা আমি আলাদা।
ও করিনি না, তো যাই হোক আবার একদম একসাথে আমরা সব, আমাদের যারা ভালোবাসে তারাও বলে তোরা একসাথে একটা প্রজেক্ট কর না, কিন্তু কেউ যদি না একসাথে নেয় আমরা কি করে করব।
তাহলে আট বছর পর আবার একসাথে।
তো সেই জায়গায় তমাশ্রী আমাদের দুজনকে একসাথে কাজে নিয়েছে, খুব ভালো লাগছে। এবং আড়াই বছর পরেও আমি একটা কাজ করছি, এরকম শ্যুট করছি প্রফেশনালি। হ্যাঁ নন ফিকশন করি, কিন্তু কাজ তো করছি না সেইভাবে প্রফেশনালি, তো খুব ভালো লাগছে। এবং সাথে রাহুল আছে, আজকে রাহুলকেও খুব সুন্দর দেখাচ্ছে, তো ভাল লাগছে, পুরো ব্যাপারটাই ভাল লাগছে। এবং সেটার জন্য সবসময় thanks বলবো আমি তমাশ্রীকে।
আচ্ছা, এরকম লুকে নিজেদেরকে দেখেছো, মানে বিয়ের দিন ছাড়া?
হ্যাঁ আমি তো আগে রাজা ছিলাম, আরে আমি কি আর কি, আমি তো রাজকীয়ই ছিলাম ছোটোর থেকে।
হ্যাঁ, তুমি এখনো রাজকীয় না?
হ্যাঁ হ্যাঁ একদমই। ও আমি তো বলি আমার সাথে সবসময় ঝগড়া হয়, রাহুল বাড়িতে ঢুকলে মোজাটা রোল করে একটা এদিকে একটা ওদিকে, জুতো একটা ওদিকে, জামা একটা, পুরো ফ্লোরটা তুমি বুঝতে পারবে। সেটা আমার শ্বশুর বাড়িতে হোক, আমার বাপের বাড়িতে হোক, আমার মা এসে এসে কোড়ায় একটা একটা করে জামা কাপড়।
আগের দিন কোন একটা ইন্টারভিউতে এটা বলেছে, একটা এক কেউ একজন লিখেছে খুব অসভ্য, তাহলে রাহুল
তো এরকম করতে গিয়ে মা এসে এসে কুড়িয়ে কুড়িয়ে ওগুলো রাখে। ওর মা, আমি যদি আমার ঘরে ঘরে কুড়িয়ে কুড়িয়ে রাখা, মানে আমার সিজারের পেনে যে ইঞ্জেকশন দেয় তাতে জানা ব্যথা, আমার রাহুলের জিনিস কোড়াতে কোড়াতে এই পাঁচ বছরে কোমর ব্যথা হয়ে গেছে, বিশ্বাস করো।
অভিযোগের পাহাড় প্রীতিদির, অভিযোগের পাহাড়।
এবার যখন আমি এটা অভিযোগটা করি যে রাহুল আমি আর পারছি না, বলে আমাকে ও বলবে নিজেকে নিজে আমি তো রাজা, তো তুই রাজা হলে আমি কি? আমিও তো একজন রানী, একজন প্রিন্সেস।
রানী রানী, হ্যাঁ একদম।
আমার মাও তোমাকে সুন্দর করে বড় করেছে, তোর সারাক্ষণ তোর মোজা তোলার জন্য বড় করেছে
কি আশ্চর্য, তুমি কি গো?
কে তুলতে বলেছে?
কে তুলবে? তাহলে তুমি তুলবে।
না? ও তুলবে, তো রাজা বলেছে না,
পরে
রাজা
ও তুলবে না, ও এইসব কথা।
আমি আজকে একদম পারফেক্ট লুকে আছি, তাই জন্য কথাও কম বলছি।
আরে এটা না সত্যি, ওর মধ্যে একটা, ওর মধ্যে এরকম ব্যাপার।
কি বলবে? রাজার শাহেনশাহ শাহেনশাহ ভাবনা।
আমরা রাজস্থানে ঘুরতে গেছিলাম, আমার মা ভাবছে ও তো বড়ই হয়নি, কি বিয়ে করবি, কারণ ও সারাক্ষণ রাজস্থানে আমাদেরকে একটা ফোর্ট দিয়েছিল থাকতে, ঠিক আছে, সেইখানে ও পুরো নিচে না গ্রাউন্ডটাতে ও আজিম,
ফোর্ট না ফোর্টের মতন হোটেল।
হ্যাঁ হোটেলটা, তো ও ওই হাতটাকে এরকম করে একা একা শুধু কুড়ি পাক হেঁটেছিল আর ওই গানটা গেয়েছিল আজিম।
আজকেও এটা করছে।
হ্যাঁ, আমার মা
হ্যাঁ, আজকে আমি তো খুব খুশি এই লুকটাতে, মানে আমি একটু ডিফারেন্ট লুক ফটোশ্যুট করতে চাই। জেনারেলি শার্ট প্যান্ট পরে তো আমরা সবসময় ছবি তুলছি, কিন্তু হ্যাঁ একটু সামথিং ডিফারেন্ট, তো এটাই একদম এক্স্যাক্টলি মানে লাইটগুলো সেইভাবে প্ল্যান করা হয়েছে, তো আমি খুব এক্সাইটেড, ভালোও লাগছে। Thank you Tamashree আমাদের এত সুন্দর লুক দেওয়ার জন্য, এত ভালো একটা কিছু প্ল্যান করার জন্য। দেখা যাক কি হয়।
একটু রাজার মতো করে প্রীতিদিকে আজকে একটু আরেকবার প্রপোজ করো তো, রাজার মতো।
এই তো এইভাবে I love you.
I love you Raja, I love you বলছে।
রাজারা I love you বলে।
না আরে রাজারা ওইভাবে কেন, তাহলে আমি বলবো না, প্রজা এসে বলে যাবে।
তুমি ওই I love you বলা চলবে না, I love you বলবে না, অন্য কিছু বল। আহা,
বললো আমাকে রাজার মতন I love you বলে, রাজার I love you, তাহলে আমি বলবো না, প্রজা এসে বলবো।
I love you.
বিয়ে
যাক, দুজন দুজনকে কমপ্লিমেন্ট দিয়ে গান করো বলেছো, গান, গানে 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 কমপ্লিমেন্ট দাও একে অন্যকে।
খুব সুন্দর লাগে। এটা কি অন্তাক্ষরী হচ্ছে?
চেষ্টা করবো।
তুঝে দেখা তো ये জানা সনম, প্যার হোতা হ্যায় দিওয়ানা সনম।
জোরে প্রীতিদি, রাহুল দাকে দেখে আজকে কি গান মনে আসছে?
আমি রাহুলকে দেখে সাথ মেরে তেরে বিনা তেরে বিনা তেরে বিনা জিনা না জিনা है রাম জি।
এই গানটা বোধহয় ওই গেয়েছে, আমি তো শুনি এই গানটা শুনিনি কোনোদিন।
নিজে গান করে প্রীতিদি নিজে পড়ে যাচ্ছে।
এরকম ভাবে প্রীতি হাসে, হ্যাঁ
এইভাবেই আসে, যখন বেশি আসে এইভাবে আসে।
তুমি আটকাও কি করে?
হট!
গানটা আছে রে।
ও ওই গেয়েছে গানটা,
ও
যাক বাবা, ঠিক আছে।
written, composed and sung by Preeti Biswas.
এই না, এই গানটা আছে না বলো?
বল, আপনারা বলবেন।
হ্যাঁ প্লিজ বলবেন এই গানটা কেউ শুনেছেন কিনা আপনারা, এটা শুধুমাত্র রাহুলদার জন্যই। আচ্ছা, আজকে যে তোমাদের এত সুন্দর করে সাজিয়েছে তাকে একটু কেউ প্লিজ নিয়ে আসো, তমশ্রীকে। অনেকগুলো লুকে
সে নিজেই সাজেনি,
তোমাদের সাজানোর দায়িত্ব নিয়েছে। তমশ্রী এসো।
এই যে আমি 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 নিয়েছি আমি।
তমশ্রী, আমি একটু জানি তোমার থেকে যে আর কি কি চমক রয়েছে, মানে আমি কিছু একটা শুনছিলাম যে আর মানে পাঁচ বছর আগের বিয়ের দিনটা আবার তুমি রিক্রিয়েট করবে।
হ্যাঁ হ্যাঁ, আবার রিক্রিয়েট হচ্ছে বিয়ের দিনটা, স্টাইলিংটা চেঞ্জ হয়ে যাচ্ছে, ওরা নিজেদেরকে নতুনভাবে দেখবে।
শুধু মেয়ে পুরোহিত থাকবে, ওটাও করবে।
হ্যাঁ, বেশি কিছু বলা যাবে না, তাহলে লুক রিভিল হয়ে যাবে।
হ্যাঁ, বেশি কিছু বলা যাবে না,
হ্যাঁ,
বেশ বেশি কিছু বলা যাবে না।
আমরাও জানি না এখনো কি লুক হবে।
ওরাও জানে না, সারপ্রাইজ রেখেছি পুরোটাই।
শুধু এইটুকু বলেছে আমাদেরকে বিয়ের দিনটাতে আবার ফিরিয়ে নিয়ে যাবে ও, পুরো আমাদের জার্নিটা ও আমাদের আজ।
আমরা রিসেপশন লুকও করবো, বিয়ে রিসেপশনও হচ্ছে, গাউন।
আচ্ছা, মানে আবার আজকে আবার বিয়ে হচ্ছে তোমাদের,
আপনারা সবাই খেতে আসবেন,
আপনারা সবাই থাকবেন, খেয়ে দিয়ে যাবেন।
আর জানাবেন কেমন লাগলো।
আশীর্বাদ করবেন, আরেকটা আয়রা হোক।
Thank you so much তোমাদের সবাইকে।